বন্ধুরা, তোমরা কিন্তু অনেকেই সস খেয়েছো, অনেক রকমভাবে সস। তা একবার কিন্তু এই ধনে পাতা আর এই কাঁচা তেঁতুল আমি দেখাবো, কাঁচা তেঁতুল আর কাঁচা লঙ্কা, এই সসটা একবার অন্তত বানিয়ে খাবে, খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের কাছে আমার অনুরোধ রইল। তাহলে আমি প্রথমে এই গাছটাকে, ধনে গাছটাকে কেটে নেব।
সসের জন্য কিছু পকোড়া বানিয়ে নিয়েছি, বড় বড় 5টা, বাকি ছোট। আর দেখুন দু বাটি সস হয়েছে। সসটা কিন্তু অপূর্ব স্বাদে। তা আমি একটা ডুবিয়ে খেয়ে দেখি। দেখুন কত সুন্দর তেঁতুলের চাটনি, তো খেতে কিন্তু একবার অপূর্ব স্বাদে। খেতে খুব ভালো হয়েছে।
নমস্কার বন্ধুরা, শ্যামলী ব্লকে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি একটা অসাধারণ সস বানিয়ে নেব। তা দেখুন, লঙ্কা আমি নিয়েছি, অনেকগুলোই লঙ্কা নিয়েছি, 15-20টি। তা সবগুলো দেবো না, আমার যদি মনে হয় পরিমাণটা কিন্তু সব ঠিক রাখতে হবে, যে এতগুলো লাগবে লঙ্কা তবেই আমি দেব। আর এখানে আমি দেখুন তেঁতুল নিয়ে নিয়েছি, তেঁতুল কিন্তু তেঁতুলগুলো সবগুলো কিন্তু কাঁচা নেই, আর কাঁচা তেঁতুল না দিলেও হবে, কাঁচাটা দিলেই ভালো হয়। একটু ডাঁসিয়ে গেছে তেঁতুলগুলো, ভেতরটা ঠিক এই রকম ছেড়ে যাচ্ছে তেঁতুলের, ডাঁসানা তেঁতুল এগুলো। আমি প্রত্যেকটাই দেখাবো। তেঁতুলগুলো কিন্তু খুবই ভালো। এইভাবে তেঁতুলগুলোকে আমি ছোট করে টুকরো করে নেব আর ধুয়েও নেব। তা তেঁতুলগুলোকে আমি এইভাবে জল দিয়ে ধুয়ে নেব প্রথম ওপরটা। দেখুন সব ভেঙে নিয়েছি। আর তেঁতুল নয় ভাঙলে পারে মানে দেখলেই জিভে জল আসে, কাঁচা তেঁতুল তো খেতে কিন্তু খুবই ভালো, নুন দিয়ে খেলে খুবই ভালো লাগে খেতে। ধুয়া হয়ে গেল। তা ধনে পাতা একদম কেটে রেডি করে নিয়েছি, দেখাবো কতটা আমি পাতা নিয়েছি বন্ধুরা। দেখুন এতটা পাতা নিয়েছি, ওখানে পড়ে আছে। তাহলে আমি অনেকটাই পাতা নিয়েছি, দু মুঠোর মতো। আর ওই পরিমাণের লঙ্কা নিয়েছি 15টা লঙ্কা, ঝাল একদম ঝাল লঙ্কা। আর এখানে তেঁতুল নিয়েছি এই পরিমাণের তেঁতুলটা। তাহলে আমি শাকগুলো এখন ধুয়ে নিই।
প্রথমে একটি আমি কড়া বসিয়ে দিয়েছি, এতে এবার জল দিয়ে দেব। জলটা এই পরিমাণেই থাকবে, তেঁতুলটা শুধু সেদ্ধ হওয়ার জন্য। এবার এই তেঁতুলগুলোকে এতে সেদ্ধ করে নেব। তা তেঁতুলে এবার এইভাবে ঢাকা দিয়ে দেব। তেঁতুল কিন্তু অনেকক্ষণ সেদ্ধ হতে লাগবে না, আর তেঁতুল সেদ্ধ হয়ে গেলে পুরো বেরিয়ে আসবে মাড়িটা। তেঁতুলটা সেদ্ধ হোক, এর ফাঁকে আমি ধনে পাতার কাঁচা লঙ্কাটা পেস্ট করে নেবো। কেউ শিলেও বেটে নিতে পারো, অসুবিধা নেই।
এবারে আমি এই শাকটাকে আমি এতে দিয়ে দেব, এই জারের মধ্যে নেবো, খুব একটা বেশি দেব না। আর অল্প করে লঙ্কা দিয়ে দেবো, এতে দুবার দিতে হবে, একবারে হবে না। আর অল্প করে জলও দেব।
তা তেঁতুলটা সেদ্ধ হয়ে গেছে দেখুন, এখন আমার ওটা পেস্ট করা হলো না, তার আগেই সেদ্ধ হয়ে গেল। আমি এটা নামিয়ে নেব। গ্যাসটা অফ করে দিই।
এটা পেস্ট করে নিয়েছি, কাঁচা লঙ্কা ধনে পাতা ঢেলে নেব, আরেকবার হবে। তাই এই জল থেকে তেঁতুলগুলোকে আমি এক এক করে এই ডিশেতে তুলে নেব, তাতে করে ঠান্ডাটা হয়ে গেলে ভালো করে আমি মাড়িটা বের করে নিতে পারবো। ঠান্ডা করতে দিয়েছি, আর এই জলটা কিন্তু ফেলে দেব না, এই জলটা দিয়েই একটু একটু করে দিয়ে মাড়িটা বের করে নেব। তা মাড়িটাকে আমি বের করে নেব। দেখুন কত সুন্দর লাগছে, দেখলেই কিন্তু জিভে জল আসছে। আর এই মাড়িটা আমি সবটাই বের করে নেব। ঠান্ডা হয়ে গেছে, এইভাবে বের করে নিয়ে এই তেঁতুলের জলটা দিয়ে এইভাবে এগুলো আমি মাড়িটা পুরো বের করে নেব। একটু ছেঁকেও নেবো। তা তেঁতুলের মাড়িটাকে আমি এইভাবে পুরো ছেঁকে নেব, এইভাবে একটু একটু করে, তাতে করে এটা পড়বে না। এইভাবে ছেঁকে নেব। তা এখানে তাহলে রেডি হয়ে গেল এটা তেঁতুল গলার জল, একদম পুরো ছেঁকে নিয়েছি যাতে না খোলাটা পড়ে যায়। আর দেখো এখানে হচ্ছে যে সসটা, ধনে পাতার কাঁচা লঙ্কা এটাও পেস্ট করে নিয়েছি, দু বাটি হয়েছে এই পেস্টটা, দু বাটি হয়েছে, আর তেঁতুল গলাটা এক বাটি। তা এবারে আমি একটা কড়া বসিয়ে নেব।
আচ্ছা, সসটা বানানোর জন্য আমি নিয়েছি তেল দিয়ে একটি তেজপাতা দিয়েছি আর দিয়ে দেব কালো জিরা। এবার ওটাও হয়ে গেছে, দিয়ে দেব এতে আদা বাটা। আদা বাটাটা একটু ভেজে নেব। কালো জিরে আর দিয়েছি তেজপাতা, আদা ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব ধনে পাতা, কাঁচা লঙ্কা। এই বাটাটা এবার দিয়ে দেব। বাটাটা অনেকটা হয়েছে, দু বাটি, দু বাটি দিয়ে দেব। এবার এইটাকে আমি এখন অনেকক্ষণ থেকে নাড়তে থাকবো, অন্তত 10 মিনিট এইভাবে নাড়বো। তা এবারে দিয়ে দেব নুন। তা নুন আর এই ধনে পাতা বাটা এইভাবে ঠিক নাড়তে থাকবো। বেশ খানিকটা ফোটার দরকার, বেশি ফুটলে এটা অনেকদিন রাখাও যাবে আর খেতেও খুব ভালো হবে। তা ভালোই ফুটে একটু ঘন হয়ে গেছে। এবারে দিয়ে দেব এই তেঁতুলের মাড়িটা, এটা একটু লিমিট বুঝে দেব।
এখনও বাটিতে এইটা রয়েছে, দেখব যে কতটা টক হচ্ছে। এরপর চিনি দিয়ে দেব। একটু চেখে দেখেছি যে আরেকটু দিতে হবে, তা এটা আমি পুরোই দিয়ে দেব। এত সুন্দর টক টক ঝাল ঝাল লাগবে না, মুখে লেগে থাকবে। এটা রুটি দিয়েও খাওয়া যাবে, ভাত দিয়েও খাওয়া যাবে। একটা পুরো একটা সস, পারফেক্ট একটা সস বানানো হচ্ছে এটা। তা সসটা অনেকক্ষণ ফুটে উঠেছে, দেখুন ঘনত্বটা ঠিক এইভাবেই হয়ে গেছে আর কালারটাও পরিবর্তন হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব চিনি, 3 চামচ চিনিটা দেব, কিন্তু মাঝে একটু চেখে নিতে হবে। যদি মনে হয় লঙ্কা কম, একটু বেটে দিয়ে দিতে হবে। যদি মনে হয় একটু চিনিটা কম, অল্প করে চিনিও দিতে হবে। তা এরপর একটু চেখে দেখে নেব। যদি মনে হয় চিনি কম, একটু চিনিটা দেবো। আর চিনি লাগবে না। তা সস একদম রেডি হয়ে গেছে। ঘনত্বটা আমি দেখিয়ে দেব, এই রকমই ঘনত্বটা থাকবে। যে কোনো পকোড়া দিয়েই খাওয়া যাবে, খুব অপূর্ব স্বাদে হবে। একবার অন্তত প্লিজ বানিয়ে নেবে এইভাবে, আর অনেকদিন রেখে দেওয়াও যাবে। তাহলে হয়ে গেছে, আমি ঢেলে নেব।